জানে কিন্তু চেনে না, চেনা চেনা অচেনায় দুইজনে বিনিময় আমি কি জানি নাই। বান্ধবী সে আমার আলাপের পরিচিতি নিশ্চয় আছে তার, অস্পৃশ্যতা আঙিনায় গ্রহণে আমি নাই। উঁচু নিচু কে কোথায় জানে কিন্তু চেনে নাই, বান্ধবী সে আমায় আড়ালে রেখে যায়। চেনা চেনা অচেনায় যোগ্যতা কে কোথায় পেছনে আছে হায়, জানে কিন্তু চেনে নাই। অস্পষ্ট এ ভাষায় পরিচিতি চেনা চায়, তবেই তো হায় শিল্পী মর্যাদা এটাই তো তবে পায়।